নমস্কার, আশা করি নিশ্চয়ই সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে দেখতেই পাচ্ছেন পমফ্রেট মাছ ধুচ্ছি, আর পমফ্রেট মাছগুলো কত বড় বড় দেখুন, একবারে পুরো এক চাকর করে মাছগুলো দেখতেই পাচ্ছেন কত বড় বড়। আজকে হচ্ছে পমফ্রেট মাছের ধনে পাতা দিয়ে তেল ঝাল করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর আপনাদের দাদা বাজার থেকে কেটে নিয়ে এসেছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, আর একবার জল দিয়ে ধুয়ে নেব। মাছগুলোকে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি, হলুদ আর লবণ নিয়েছি, একসঙ্গে মাখিয়ে দিচ্ছি। আর আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে ধনে পাতা দিয়ে পমফ্রেট মাছের তেল ঝাল করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে পমফ্রেট মাছের হচ্ছে তেল ঝাল কেমন হয়েছে। আর একটু অল্প করেই লবণ মাখাতে হবে, যেহেতু এটা নোনা জলের মাছ, সেই জন্যে হচ্ছে নোনতা হয়, একটু কম করে লবণ মাখিয়ে দিলাম। কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। দুটো করে ভাজবো, বড় তো সেই জন্য দুটো করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে এবার উল্টে দিচ্ছি। দু পিটি মাছ হচ্ছে ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে তুলে নিচ্ছি। আর যে দুটো মাছ আছে সেই দুটো মাছকে ভেজে দিচ্ছি, একটু লাল করে ভেজে নিলাম, তুলে নিলাম মাছগুলো। দুটো মাছ ভেজে তুলে নিয়েছি, আবার এই মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুবই বড় বড়, একটা একটা ভাজলেই ঠিক হতো। মাছগুলো সব ভেজে নিয়েছি। আর এখানে এই যে মাছ ভাজার তেল আছে, একটু ফোড়ন দেবো। ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচোনা দিলাম। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিয়েছি, টমেটো কুচোনা দিলাম, একটু লবণ দিলাম। লবণ দিয়ে টমেটোটাকে নাড়বো, তাড়াতাড়ি টমেটো নরম হয়ে যাবে।
ভালো করে টমেটোটাকে কষে নিয়েছি, এবার একটু গুঁড়ো মশলা দেবো। একটু ধনে গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ কাজু বাদাম বাটা দিলাম। অল্প একটু জল দিয়ে কষে নিচ্ছি, মশলাটা নাহলে পুড়ে যাবে। খুব সুন্দর মশলার গন্ধ ছেড়েছে, মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছি।
কষা হয়ে গেছে, জল ঢেলে দিচ্ছি, পরিমাণ মতন জল দিচ্ছি। একটু লবণ কম হবে, সেই জন্য একটু লবণ দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে, আর এবার হচ্ছে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটুখানি হচ্ছে ফুটিয়ে নেবো, তাহলে মাছগুলো খেতে টেস্ট হবে আর ঝোলটারও খেতে টেস্ট হবে। একটু উল্টে পাল্টে দিলাম মাছগুলোকে। মাছটাকে ফুটিয়ে নিয়েছি, এই রকমই হচ্ছে গ্রেভি নামাবো। আর একটুখানি হচ্ছে ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিয়ে এখানে হচ্ছে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন
কি কি মশলা দিয়ে আমি পমফ্রেট মাছের হচ্ছে ধনে পাতা দিয়ে তেল ঝাল করলাম। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।